জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, বাংলাদেশ আগামীতে ইনভেস্টমেন্ট হ্যাভেনে পরিণত হবে। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি যদি ক্ষমতায় আসে তবে বিদেশি বিনিয়োগকারীদের সব ধরনের সহযোগিতা করবে। বিগত 15 বছরে Bangladesh এ বিনিয়োগের ক্ষেত্রে যত সমস্যার সম্মুখীন তারা হয়েছেন সেগুলো আর তাদেরকে হতে হবে না। কোন কোন সেক্টরে কাজ করা হবে সেটা নিয়ে ইনভেস্টরদের সঙ্গে কথা হয়েছে। যারা বেকার রয়েছে তাদের চাকরি নিশ্চিতে কাজ করবে। আজ Bangladesh এ ইনভেস্টমেন্ট সামিটে বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন নাসীরুদ্দীন। তিনি জানান, দফায় দফায় বৈঠকে 2035 সালে Bangladesh এর ভিশন কেমন হবে সেটি তুলে ধরা হয়েছে বিনিয়োগকারীদের সামনে।
আমাদের প্রায় অসংখ্য দেশ, কানাডা, ইউএস, আমেরিকা এবং ইউকে, চায়না, অনেকগুলো দেশ যারা ইনভেস্টমেন্ট হাব হিসেবে Bangladesh কে বেছে নিয়েছে, তারা আমাদের সাথে কথা বলেছে। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে Bangladesh এ যে প্রবলেমগুলো বর্তমানে রয়েছে, গত 15 বছরে Bangladesh এর অর্থনীতিকে ভঙ্গুর করে দেওয়া হয়েছিল, সেই ভঙ্গুর থেকে ঘুরে দাঁড়ানোর জন্য নতুন পলিটিক্যাল কমিটমেন্ট তারা চেয়েছে। আমরা সেই জায়গা থেকে, পার্টিগত জায়গা থেকে তাদের সেই পলিটিক্যাল কমিটমেন্টটা নিশ্চিত করেছি। সাথে সাথে আমরা বলেছি বাংলাদেশ আগামীতে একটি ইনভেস্টমেন্ট হ্যাভেনে রূপান্তরিত হবে এবং সেই জায়গা থেকে ইয়াং জেনারেশনকে আমরা একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ইনভেস্টমেন্ট হ্যাভেনের জন্য কাজ করে যাব।